আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকে খুব ভয়ঙ্কর লেভেলের একটা আলাপ আলোচনা করব, যে আলাপ আলোচনাটা যদি বিগত পাঁচ তারিখের আগে করতাম আমি হয়তো জেলে থাকতাম। কারণ ওনাদের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, যে পাওয়ারে আপনাকে উড়ায় দিবে, জাস্ট উড়ায় দিবে। এই উনাদের আমি আমি অনেক ঘটনার সাক্ষী, যেগুলো আমি দেখছি। রিক্সা আসছে, রিক্সা ভাড়াটা একজন প্রডিউসার বা একজন ডিরেক্টর দিচ্ছে আমার চোখের সামনে, আমার চোখের সামনে হেঁটে এফডিসিতে ঢুকছে, আমার চোখের সামনে রিক্সায় রিক্সায় করে এফডিসি ঢুকছে। এই আমার সামনে আবার প্যারোডি নিয়ে ঢুকছে, আমার সামনে আবার তারা বলে শত কোটি টাকার মালিক, পৈতৃক সূত্রে অনেক হাজার হাজার কোটি টাকার মালিক। কেউ ডায়মন্ডের বিজনেস করে, কেউ বিদেশে লেখাপড়া করছে, কারো বাপ দাদার চোদ্দ গোষ্ঠী হচ্ছে ঢাকার আদি স্থানীয়। অথচ দেখা গেছে ঠিক সাত আট বছর আগে রিক্সা ভাড়া দিতে পারতো না, সাত আট বছর আগে ঘর ভাড়া নিয়ে থাকতো। হঠাৎ করে তারা টাকার কুমির। তাদের কেরিয়ারে কোনো ভালো সিনেমা নেই, কেরিয়ারে কোনো ভালো নায়কের সাথে কোনো কাজ নাই, নাম কাজ তো কিছু অখ্যাত ডিরেক্টরের কাজ করছে, কিন্তু তারা নায়িকা, কিন্তু তারা শত কোটি টাকার মালিক, বিলাসবহুল জীবনযাপন করে। এখন আপনি বলেন আপনি কার কি করছেন? আপনার অবস্থা এরকম কেন? কারণ আমি প্রধানত এই এই শ্রেণীর না, দ্বিতীয়ত এইটা হচ্ছে মানে কি বলে এটাকে, এইটার এটার কোনো যোগ্যতাই নেই, মানে এই ধরনের ক্যাপাসিটি নেই আমার যে এই অল্প সময়ের ভিতরে বিশাল শত কোটি টাকার মালিক হয়ে যাব, বাপ দাদার সূত্রে পৈতৃক বাড়ি পাবো, যারা হচ্ছে আগে ঘর ভাড়া দিতে পারতো না, বাপ দাদার সূত্রে প্যারাডু গাড়ি ব্যবহার করব, যারা হেঁটে এফডিসি যুক্ত, বাপ দাদার সূত্রে মনে করেন বিদেশে দুবাই বা বিভিন্ন ইংল্যান্ড আমেরিকায় মার্কেট করতে তারা হচ্ছে মানে এরা বলে মানে মার্কেট করতে যায় বিদেশে, মানে এগুলা বঙ্গতে যে মার্কেট করতো আগে দুশো টাকার জিনিস পড়তো, এখন তারা বিশাল বিশাল মালিক। কি কারণে, কেমনে? বাংলাদেশের হয়তো পৃথিবীতে, কথাগুলো শুনতে আপনাদের কেমন লাগবে জানি না, পৃথিবীতে হয়তো অনেক বড় বড় লুচ্চা আছে, কিন্তু বাংলাদেশের সব থেকে বড় বড় লুচ্চার বসবাস কিন্তু বাংলাদেশে। এটা ফিজিক্যালি কতটুকু আনফিট আমি জানি না, কিন্তু বাংলাদেশ সব থেকে বড় বড় লুচ্চার জায়গা বাংলাদেশে। এরা আপনার আমার পেমেন্ট দিবে না, মানে আমি নাম বলবো না, জীবনে কখনো নাম বলবো না, মিডিয়ায় যেহেতু আছি। বিখ্যাত প্রডিউসার, বিখ্যাত বিজনেসম্যান, মনে করেন সে দান করে, বন্যা আসলে এটা দান করে, এটা বিভিন্ন নায়িকাদের মনে করেন অ্যাকাউন্টে টাকা পাঠায়, ঈদ আসলে পঞ্চাশ হাজার এক লাখ, বিভিন্ন চামচা টাইপের কিছু ছেলে আছে আমাদের ইন্ডাস্ট্রির, তাদের অ্যাকাউন্টে টাকা দেয়, কিন্তু আমার পেমেন্ট দেয় নাই, মনে করেন ডন ভাইয়ের পেমেন্ট দেয় নাই, এরম আছে। কিন্তু আমরা কখনো মুখ খুলবো না, কারণ আমরা কারো ইজ্জত নিয়ে টান দিতে পারবো না। কারণ যার ফ্যামিলি স্ট্যাটাস, বংশমর্যাদা একটা পর্যায়ে ছোটবেলা থেকে, তারা কখনো কাউকে হয়রানি করবে না, কাউকে নিয়ে বাজে কথা বলবে না, এটা মাথায় রেখেন। তো যে ব্যাপারটা বলতে চাই, এদের এত টাকা কেন? এই টাকা নিয়ে এখন আপনারা শুনতেছেন না এই ঘটনা সেই ঘটনা, এগুলো তো আমরা জানি, কিন্তু আমরা কখনো মুখ খুলতে পারিনি। কারণ এই কাপড়ের নিচে মনে করেন বিশাল পাওয়ার তাদের, মনে করেন সারা পৃথিবীটা হচ্ছে মানে তাদের মানে নিচে আর কি, মানে পাওয়ারটা কাপড়ের নিচে। মনে করেন খালি আপনি টোকা দিবেন, পুরা প্রলয়কাণ্ড ঘটে যাবে, এত পাওয়ার তাদের। আপনারা আমি না বললেও জানেন যে এই প্রশাসনদের বা হচ্ছে বড় বড় মাফিয়াদের কারা আমাদের এফডিসির মেয়ে সাপ্লাই দিছে, এই বিগ রেটদের যারা এই টাকা ই করছে। কারণ আমি দেখতাম আমার সামনে আইজি মানে ডিআইজি, এদের কাছে কোনো ব্যাপারই না, এরা ভাইয়া, এরা এদের ভাইয়া, মনে করেন জন্মসূত্রে ভাইয়া। এই ভাইয়াদের সাথে আবার কাণ্ড কারখানা হয় সব ছাইয়া টাইপের। তো এই কথাগুলো আসলে পাঁচ তারিখের আগে বললে আমার কি হইতো আপনারা বুঝছেন। এখন আমি কারো ইজ্জত ধরে টান দিব না, আপনারা দেখতেছেন ফুটেজগুলা, আপনারা দেখতেছেন যে কে কোথায় কি দিয়েছিল, আপনারা দেখতেছেন। সেন্সর বোর্ডের অনেক মেম্বার আছে, তথ্য প্রতিমন্ত্রীর মনে করেন যে গার্লফ্রেন্ড মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তথ্য প্রতিমন্ত্রীর বা এই বড় মন্ত্রীর এই বড় মন্ত্রীর এদের এদের সব গার্লফ্রেন্ডেরা। আপনি কিছু বলবেন, আপনারা জাস্ট সেকেন্ডের ভিতরে উড়াই দিবে। ক্ষমতা এমন একটা জিনিস। কিন্তু আমি একটা কথা বলি, যেহেতু আমরা ওই যে প্রথমে একটা কথা বলছি, প্রকৃতিগতভাবে পৃথিবীর অনেক পুরুষই লুচ্চা, বাট বেশিরভাগ লুচ্চা পুরুষের জন্ম হচ্ছে আমাদের বাংলাদেশে, মানে আমাদের বাংলাদেশে তাদের ঠাঁই। এরা জাস্ট একটু সময় দেন, বল পাল্টে ফেলবে। জাস্ট একটু সময় দেন, খুঁজতেছে কার বেডের রুমে যাবে, কে বেশি শক্তিশালী, এটা এখনো তো নির্ধারণ হয় নাই। কারণ ডাক্তার ইউনূস সাহেব আছেন, ডাক্তার ইউনূস সাহেব আবার এগুলোর ভিতরে না, উনি ওনার ওয়াইফকে অনেক ভালোবাসেন। এবং আপনাদের জ্ঞাতার্থে বলি, ডাক্তার ইউনূস সাহেবের অসুস্থ ওয়াইফকে নিজে নিজে সেবা দেয়, কারণ উনি ওনার রুমে বা উনি আর কাউরে চিনে না, উনি উনি ওনার ওনার ওয়াইফ ওনাকেই চিনে। এই জন্য এত কাজের ভিতরে, এই রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ভিতরে ডাক্তার ইউনূস কিন্তু নিজেই ওনার ওয়াইফের সেবা করে। তো ডাক্তার ইউনূস সাহেবের ওইখানে যাওয়ার চেষ্টা করবে না, পাওয়ারফুল লোক খুঁজতেছে, জাস্ট একটু সময় লাগবে। হ্যাঁ, জাস্ট একটু সময় লাগবে, খালি আপনারা একটু ধৈর্য ধরেন, দেখবেন যে আবার পাওয়ার চলে আসছে। কারণ ওই যে পানি আছে না, যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবে। এরা জাস্ট সময় সুযোগের অপেক্ষা যে ভাইয়া একটু সময় দেন, আমি চলে আসতেছি। মানে বেড খুঁজতেছে, কার বেডটা খুব পাওয়ারফুল, নতুন ভাইয়া খুঁজতেছে। অতএব সময়ের পরিক্রমে মানে ঘুরতেছে কোন ভাইয়া শক্তিশালী, নতুন ভাইয়াদের খুঁজতেছে এরা, অর্থাৎ চাপ নেওয়ার দরকার নেই। এই যে আজকে যত নিউজ দেখতেছেন না, এই যে নিউজগুলা, এটা জাস্ট সময়ের অপেক্ষা, এগুলো উড়ে যাবে। কারণ নতুন ভাইয়ারা আসলে এই আপনাদের ফোন দিয়ে বলবো যে এই নিউজগুলো সরাই ফেলেন। ওই যে ভাতের হোটেল মনে আছে না, কারে কারে ধরতো, বিভিন্ন ইয়ে করতো, এই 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 ব্যাপারে এই ব্যাপারটাই বলি আর কি। নতুন কাউকে খুঁজতেছে, নতুন পাওয়ার খুঁজতেছে এই গ্রুপটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।